Flashback.
Good morning বন্ধুরা, তো সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রণাম, অনেক ভালোবাসা। ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। তো সবাই ভালো করে নববর্ষটা মানে এনজয় করো, নতুন বছর যাতে তোমাদের খুব ভালো যায়। আগের দিনকার ভুলে এখন নতুন করে আবার বছরটাকে শুরু করো। তো যাই হোক, এখন আছি আমি ঠাকুর ঘরে, পুজো দেবো সকাল সকাল। তো স্নান করে চলে এসেছি, তো এখন সব কিছু মাত্র এলাম এক্ষুনি। তো চলো পুজো দিয়ে নিই, তোমাদেরকে শেয়ার করব। এসেছে জিলাপি, মিষ্টি, আর সেদিন যে বাজারে গিয়েছিলাম না, তো আপেল আর আঙুর এনেছিলাম আমি। তো চলো এগুলো দিয়ে পুজো দিয়ে দিই ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে। তো সাজানো কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। এখন বসে পড়েছি ফল কাটতে। এখানে গাছের পেঁপে আছে, শসা আছে, মিষ্টি সাজিয়ে দেবো, এই যে এখানে সাজাচ্ছি। তো চলো ঝটপট করে সাজিয়ে নিই। এখানে আপেল আছে, তো চলো ঝটপট করে কেটে সাজিয়ে তারপর পুজোটা দিয়ে নিই। তো এই যে সাজানো কমপ্লিট আমার ঠাকুর ঘর, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো বেশি বকবক করবো না, তোমরা সিনেম্যাটিক শট এনজয় করো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, তারপর সকালে খেয়ে দিয়ে রান্না বান্নার জন্য লেগে পড়েছি। আজকে যেহেতু আমাদের মঙ্গলবার, তাই আমাদের ঘরে আজকে চিকেন নয়, নিরামিষ হবে। তো নববর্ষের প্রথম দিনই আমাদের নিরামিষ ভালোই, তাই না? তো যাই হোক, আজকের মেনুতে ছিল আমাদের জিরা রাইস, তারপর ছিল পেটিস, সবজির চানার ডাল, আর ছিল সাথে পনির আর আমের চাটনি, আর দই মিষ্টি তো ছিলই। তো আমি এখন পেটিসগুলিকে ভেজে তুলে নেব। আর হ্যাঁ, আমি সব ক্লিপ নিতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো রান্না করতে করতে তো সব ক্লিপ নিয়ে ওঠা যায় না। তো আমি আর রান্নার ভিডিও করতে পারিনি, জাস্ট অল্প অল্প ক্লিপ নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। তো এখন খাওয়া দাওয়া করে নেব।
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন বেশি বক বক করবো না, খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো সারাদিন আর বেশি ব্লগ করতে পারিনি, কারণ রান্না বান্না ছিল, মানে বুঝতেই তো পারছো নববর্ষের দিনকার রান্নাবান্না, কিন্তু আজকে ছিল আমাদের নিরামিষ বার, তার জন্য আমাদের ঘরে নিরামিষই হয়েছে আজকে। তো আর রান্না বেশিক্ষণ হয়নি, কমপ্লিট হয়েছে মানে দুটো বেজে গেছে রান্না কমপ্লিট হতে হতে। তো তারপরে খেয়ে একটু শুয়েছিলাম। তো এখন আবার ভিডিও স্টার্ট করলাম, এখন চারটে বাজে। তো আজকে হ্যাঁ এই নাইটিটা পরেছি, এটা আমার বর আমাকে নববর্ষের উপলক্ষে দিয়েছে, আমি চয়েস করে নিয়েছি, ও টাকা দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে বলো নাইটিটা, বাড়িতে পরার জন্য। আর বেশি কিছু কিনি নববর্ষে, কী কিনবো বলো, এখন আর ভালো লাগে না। মানে আগে যেমন ছোটো থাকতে একটা এক্সাইটমেন্ট ছিল, এটা আর মনের মধ্যে নেই। তো একটা নাইটি নিয়ে নিলাম। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এখন ভিডিও স্টার্ট করেছি যখন শেষ তো করতেই হবে। তো সন্ধেবেলা যদি কিছু তেমন শেয়ার করার থাকে তাহলে অবশ্যই ভিডিও করে দেখাবো। তো চলো এখন একটু বসে থাকবো। আর হ্যাঁ, আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো অন্ধকার করে, মানে ক্যামেরাতে তেমন একটা অন্ধকার আসছে না, কিন্তু অন্ধকার করে আছে, বৃষ্টি আসবে। তো তোমরা কে কে চড়কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। চড়কে আমার তো যাওয়া হয়নি, কারণ আমাদের দিকে কালকে ছিল, তো আমি জানি না যে কালকে চড়ক আছে, তার জন্য যেতে পারিনি। তো আজকে নেই, আবার অক্ষয় তৃতীয়াতে আছে। তো যদি মানে যদি তখন যাই তো অবশ্যই শেয়ার করব তোমাদেরকে। তো চলো এখন একটু বসে থাকবো, আর কি করবো। তো হাই গাইস, গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। তো আমি বসে বসে টিভি দেখছিলাম, তার জন্য ভিডিওটা আর করা হয়নি কন্টিনিউ। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আজ কিছু স্পেশাল শেয়ার করার নেই, রাতেরবেলা দুপুরে যা আছে তাই খাওয়া হবে, আর মানে ভাত করলেও তো ভাত রান্না করব। তো চলো ভিডিওটা আজকের জন্য এতটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর ঝটপট করে আমাকে ওয়ান কে করে দাও প্লিজ। তো bye, thanks for watching, love you.